আমরা অনেকে Gcam দিয়ে ছবি তুলতে চাই কিন্তু পারি না। তার একমাত্র কারণ হলো আমাদের ফোনে Gcam চলে না বা Gcam সাপোর্ট করে না। এছাড়া আরেকটা কারণ আছে, সেটা হলো আমরা জানি না যে আমাদের ফোনে কোন জি ক্যামটা চলবে। তো আপনারা যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে আপনার ফোনে যে ভার্সন জি ক্যামটা সাপোর্ট করে সেটা ইনস্টল করে আপনারা সবাই আপনাদের ফোনে Gcam ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে চলুন মূল কাজে চলে যাই।
ভিডিওটা উপকারে আসলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর উপকারে না আসলে কিছু করার দরকার নেই।
তো আমরা যেন আমাদের সবার ফোনে Gcam ব্যবহার করতে পারি, এটা করার জন্য প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো আমাদের ফোনে কোন জি ক্যামটা সাপোর্ট করে বা কোন জি ক্যামটা চলে সেই জি ক্যামটা আমাদের প্রথমে খুঁজে বের করতে হবে। তো আপনার ফোনে কোন জি ক্যামটা চলে সেটা খুঁজে বের করার জন্য আপনারা কি করবেন জানেন, আপনাদের ফোনের ফেসবুক অ্যাপসে চলে আসবেন। ফেসবুকে চলে আসার পর এখানে আপনারা সার্চ বক্স পাবেন। এই সার্চ বক্সে আপনারা Gcam user of Bangladesh এটা লিখে আপনারা সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করে দেওয়ার পর আপনারা এই যে সবার উপরে একটা গ্রুপ পেয়ে যাবেন, এই গ্রুপে আপনারা জয়েন হয়ে নেবেন। এই যে গ্রুপটা দেখে রাখেন, এখানে চারশো ষোলো কে মেম্বার আছে, এই গ্রুপটাতে আপনারা জয়েন হয়ে নেবেন। আর এই গ্রুপটা যারা সার্চ দিয়ে খুঁজে না পাবেন তারা কি করবেন জানেন, তাদের ফোনে যে টেলিগ্রাম অ্যাপস আছে সেই টেলিগ্রাম অ্যাপসে চলে আসবেন। টেলিগ্রামে চলে আসার পর এখানে আপনারা সার্চ বক্স পাবেন। এই সার্চ বক্সে আপনারা যদি আমার চ্যানেলের নাম helpline tech pro লিখে সার্চ করে দেন তাহলে সবার উপরে চ্যানেলটা চলে আসবে। আপনারা এই চ্যানেলে প্রথম জয়েন হয়ে নেবেন। জয়েন হয়ে নেওয়ার পর এখানে সবার উপরে Gcam Facebook group link নামে একটা অপশন পাবেন, এটা ট্যাপ করে দিবেন। এটা ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনারা ফেসবুক সিলেক্ট করে দিবেন। তারপর জি ক্যামের এই গ্রুপে আপনাকে নিয়ে যাবে। তো এই গ্রুপে আপনারা চলে আসবেন। আসার পরে এই গ্রুপটাতে আপনারা জয়েন হয়ে নেবেন। জয়েন হয়ে নেওয়ার পর আমরা এখানে যে কাজটা করব সেটা হলো আমরা প্রথমে খুঁজে বের করব আমাদের ফোনে কোন জি ক্যামটা সাপোর্ট করে। তো আমাদের ফোনে কোন জি ক্যামটা সাপোর্ট করে সেটা বের করার জন্য আপনারা কি করবেন জানেন, এখানে সার্চ বক্স আছে, এই সার্চ বক্সে ট্যাপ করে দিবেন। সার্চ বক্সে চলে আসার পর এরকম ইন্টারফেস শো করবে। তো আপনারা কি করবেন জানেন, এই সার্চ বক্সে আপনার ফোনের মডেলের নামটা লিখে দিবেন। তো আমার ফোনের মডেল হলো নার্জো ফিফটিন। তো আমি কি করবো, এখানে নার্জো ফিফটি এটা লিখে দিব। এই যে আমি কিন্তু নার্জো ফিফটিন লিখে দিয়েছি। আপনিও কী করবেন, আপনার ফোনের মডেলটা এখানে লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে এবং এখানে হাজার মানুষের পোস্ট দেখতে পারবেন। এই পোস্টগুলোর ভিতরে আপনার ফোনে যে ক্যামেরাটা সাপোর্ট করবে সেটা লেখা থাকবে। এই যে আমি আপনাদেরকে একটু বুঝিয়ে নেই, এখানে কিন্তু নার্জো ফিফটিন আমার ফোনের মডেলটা দেওয়া, তারপরে এখানে কোন জি ক্যামেরা সাপোর্ট করবে এটা দেওয়া, যে L M C eight point four. তো আমি নিচের দিকে আসলাম, তারপরে কিন্তু এই যে এখানে ডিভাইস দেওয়া Realme Narzo fifteen L M C eight point four আর সতেরো, এবং আপনি আপনার ফোনের মডেলটা এখানে লিখে সার্চ করে দিলে তারা জি ক্যামটা দিয়ে দিবে। তো আমি যদি এখানে রেডমি টেন লিখে দিই রেডমি টেন লিখে সার্চ করে দেই, তারপরে দেখবেন এখানে ওই যে Lmc eight point four, এখানে কিন্তু আমি আরও পোস্ট অনেক দেখতে পেলাম, এখানে কিন্তু জি ক্যামগুলো উল্লেখ করে দেওয়া আছে। এক কথাই হলো এই সার্চ বক্সে আপনি আপনার ফোনের নামটা লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর এখানে তারা এলএমসি বা যে জি ক্যামটা উল্লেখ করবে সেই জি ক্যামটা আপনারা ডাউনলোড করে নেবেন। সেই জি ক্যামটা কীভাবে ডাউনলোড করবেন আমি আপনাদেরকে একটু দেখিয়ে নেই। এখানে কিন্তু রিয়েলমি নার্জো ফিফটি দেওয়া আছে এবং তার নিচেই Lmc eight point four আর সতেরো, মানে রিয়েলমি নার্জো ফিফটিনে Lmc eight point four এবং আর সতেরো এই জি ক্যামটা চলবে। এখান থেকে আপনারা প্রথমে খুঁজে বের করবেন আপনার ফোনে কোন জি ক্যামটা চলবে। সেই জি ক্যামটা মুখস্থ করে আপনারা কী করবেন, আপনাদের ফোনে যে ক্রোম ব্রাউজার আছে সেই ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখানে আপনারা সার্চ বক্স পাবেন। এই সার্চ বক্সে আপনি সেই জি ক্যামটা লিখে সার্চ করে দিবেন। মানে হলো আপনি ফেসবুকে গ্রুপে গিয়ে দেখেছেন আপনার ফোনের জন্য যে জি ক্যামগুলো বেশি সাজেস্ট করেছে সেই জি ক্যামের নামটা এখানে সার্চ করে দিবেন। তো আমার নার্জো ফিফটিনের জন্য তারা কিন্তু Lmc eight point four বা Lmc eight point four সতেরো এই জি ক্যামগুলো সাজেস্ট করেছে। তো আমি এখানে কি করব, Lmc eight point four আর সতেরো এটা লিখে সার্চ করে দিব। তো আমি কি করব, Lmc eight point four আর সতেরো এটা লিখে দিব। এই যে এটা কিন্তু লিখে দিয়েছি। আপনিও এখানে আপনার ফোনের জন্য যে জি ক্যামটা তারা সাজেস্ট করবে সেই জি ক্যামটার নাম এখানে লিখে দিবেন। জি ক্যামটার নাম লিখে দেওয়ার পর এখানে আপনারা কি লিখে দিবেন জানেন, এখানে আপনারা কেলসো এটা লিখে দিবেন। এটা লিখে দেওয়ার কারণ হলো একমাত্র রিয়েল ওয়েবসাইটে আপনার মাঝে চলে আসবে, না হলে উল্টাপাল্টা ওয়েবসাইট চলে আসলে আপনারা কিন্তু জি ক্যামটা ডাউনলোড করতে পারবেন না। তো আপনার ফোনের মডেলে যে জি ক্যামটা সাপোর্ট করবে সেই জি ক্যামের নামটা লিখে দিয়ে তারপর কেলসো এটা লিখে আপনারা এখানে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর সবার উপরে যে কেলসোর যে ওয়েবসাইট এটা চলে আসবে। আমি আপনাদেরকে আবারও বলে দেই, অন্যান্য কোনো বুংবাং ওয়েবসাইটে আপনারা যাবেন না। এই কেলসোর যে ওয়েবসাইট এটার ওয়েবসাইটের প্রথম লিঙ্কে আপনারা চলে আসবেন। চলে আসার পর এখানে আপনারা অনেকগুলো ভার্সনের Gcam পেয়ে যাবেন। তো এখানে সবথেকে স্ন্যাপক্যাম এটা ভালো, তো আমি এটা ডাউনলোড করে নিব। তো আপনার ফোনে যেটা ভালো হবে আপনি সেটা ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে যে কোনো একটা ডাউনলোড করলে আপনার ফোনে সাপোর্ট করবে। তো আমি কী করবো, স্ন্যাপক্যাম এটার উপরে ট্যাপ করে দিব। আপনি যে কোনো একটা জি ক্যামের উপরে এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে ডাউনলোড এনিওয়ে এটা ট্যাপ করে দিবেন। এটা ট্যাপ করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন আপনার জি ক্যামটা ডাউনলোড হচ্ছে। তো জি ক্যামটা ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, এখান থেকে জি ক্যামটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর আপনারা কি করবেন, জি ক্যামে কনফিগ ফাইল সেট করে সুন্দর সুন্দর ছবি উঠাতে পারবেন। এবং আমার অনেক ভাইয়েরা আছেন জি ক্যামে কনফিগ ফাইল সেট করতে পারেন না। তো যারা জি ক্যামে কনফিগ ফাইল সেট করতে পারেন না তারা কিভাবে জি ক্যামে কনফিগ ফাইল সেট করবেন সেটা নিয়ে আমার আরেকটা ভিডিও আছে। সেই ভিডিওটা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং এই ভিডিওর কমেন্টে পিন করে দেওয়া আছে। আপনারা সেই ভিডিও দেখে জি ক্যামে কীভাবে কনফিগ সেট করবেন এবং সেই কনফিগগুলো কোথায় পাবেন এগুলো নিয়ে সম্পূর্ণ ধারণা দেওয়া আছে। তো আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন।